আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মিষ্টি দই। আর আমি এই দইটা কিভাবে এরকম পারফেক্ট দইয়ের কালার এনেছি সেটা যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলেই আপনারা এরকম মিষ্টি দই বানাতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার বা ক্যারামেল ইউজ করিনি, আমি এখানে সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই এই কালারটা এনেছি। আমি 2 লিটার দুধ দিয়ে আজকে দই বানাবো 20 কাপ। আর দেখতেই পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে নিচ্ছি 2 লিটার দুধ। দুধটা ঢেলে নেওয়ার পর আমি একটু চামিচ দিয়ে চিহ্ন করে নেব দুধটা কতটুকু পরিমাণ আছে। এই চিহ্নটা করার কারণ আমি এই দুধের ভিতরে পানি দিয়ে দিব, সেই কারণে একটা চামিচ দিয়ে অবশ্যই চিহ্ন করে নিতে হবে। আপনারা যদি চান এখানে অন্য কিছু দিয়েও পরিমাণটা আপনারা চিহ্ন করে রেখে দিবেন, যে কোনো কাঠের জিনিস বা যে কোনো কিছু দিয়েই এরকম চিহ্ন করে রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন চামিচের এই পর্যন্ত দুধটা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব 1.5 লিটার পানি। এই পানিটা দেওয়ার কারণ দুধটা আস্তে আস্তে জাল হবে, দুধের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এবং দইয়ের যে পারফেক্ট কালার সেই কালারটাও আস্তে আস্তে আসবে। দুধটা কুসুম গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে করে গুঁড়া দুধটা দলা পাকিয়ে না থাকে। এখন চামিচ দিয়ে আমি দেখে নেব গুঁড়া দুধটা দলা দলা পাকিয়ে আছে কিনা। এখানে কোনো রকম গুঁড়া দুধ দলা পাকিয়ে নাই। এখন আমি চুলাটাকে হাই হিটে রেখে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাতে বলক চলে আসছে। এখন আমি চুলাটাকে একদম লো হিটে রেখে দুধটা জাল করে নেব। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো 20 মিনিট দুধটা জাল হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই দিতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন সোডাটা দেওয়ার পর দুধটা অনেকটাই ফুলে উঠেছিল। আমি চামচ দিয়ে নেড়ে দিলাম। দুধটা কিন্তু লো হিটে রেখে আমি জাল করে নিচ্ছি। এই দুধের ভিতর যদি সর পড়ে তাহলে কোনো সমস্যা নাই, দইটা খেতে ভালোই লাগে সর থাকলে। এভাবে চতুর্দিক দিয়ে একটু উঠিয়ে দিতে হবে।
এই বেকিং সোডাটা দেওয়ার কারণেও দইটা অনেকটাই আঠালো হয়, প্লাস আপনার দইটার কালারটা অনেক সুন্দর আসে। অনেকক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যারা একটু কম মিষ্টি খান তারা কমিয়ে দিবেন, যারা বেশি মিষ্টি খান তারা একটু বাড়িয়ে দিলেও পারবেন। চিনিটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ জাল করে নিলাম। এবার চুলাটাকে আমি বন্ধ করে দেব। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি যে পরিমাণে দুধটা নিয়েছিলাম ঠিক সেই পরিমাণেই হয়ে গেছে জাল করতে করতে। অর্থাৎ পানিটা আমি শুকিয়ে নিয়েছি, দুধটা কিন্তু ঠিক সেই পরিমাণে আছে। এখন দুধটা জাল হয়ে গেছে, আমি একটা সাইডে চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ মিষ্টি দই। আপনারা চাইলে টক দই দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে এখানে দইটা নিতে হবে অর্ধেক পরিমাণ। এখানে আমি আধা কাপ নিয়েছি, আপনারা তার চাইতে অর্ধেক পরিমাণ নিয়ে নেবেন। তো দইটা একটা ছাঁকনিতে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এখন পানিটা ফেলে দিয়ে আমি এই দইটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব, যাতে করে দইটা মসৃণ হয়ে যায়। একদম মসৃণ হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে দুধ মিশিয়ে নেব। আর খেয়াল রাখবেন, এখানে কিন্তু গরম থাকা অবস্থায় দুধটা দেয়া যাবে না। যখন একটা আঙ্গুল ডুবিয়ে দেখবেন, যখন আঙুলে সহ্য হয় তখনই এখানে দুধটা দিয়ে দিবেন। এই দইটা একটু পাতলা করার জন্যই এখানে দুধটা দেয়া। তো এখানে আমি অল্প পরিমাণে দুধ দিয়ে দেব। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি সবটুকু দুধের সাথে এই দইটা মিশিয়ে নেব। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটা আঙ্গুল ডুবানোর পর সহ্য হয় এরকম কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এই দইটা এখানে মিশাতে হবে। অর্থাৎ একদম ঠান্ডাও করা যাবে না, আবার গরমও থাকা যাবে না। দুধটা যদি গরম থাকে তাহলে দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা ফেটে যাবে। তো এখন একটা জগের ভিতর দুধ ঢেলে নিয়েছি, যাতে করে কাপে ঢালতে সুবিধা হয়। এভাবে সবগুলো কাপে আমি দুধ ঢেলে নেব। আর সবগুলো কাপে ঢেলে নেওয়া হয়ে গেলে আমি একটা গরম জায়গাতে এই কাপগুলো রেখে দেব 12 ঘন্টার জন্য। তো ফিরে আসবো 12 ঘন্টা পর।
12 ঘন্টা হয়ে গেছে। 12 ঘন্টা পর আমি বের করে নিয়ে এসেছি দইগুলোর কাপ। দেখতেই পাচ্ছেন দইটা কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি একটা কাপ আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। এতক্ষণ কষ্ট করে যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আর বড় করব না, এখানেই বিদায় নেব। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।